বন্ধুরা নমস্কার। বিষয় সবুরের ধন। বন্ধুরা, একটা প্রচলিত কথা আছে, সবুরে মেওয়া ফলে। এর প্রকৃত অর্থ হলো কি, যে আমরা কিছু একটা করবার পরেই না তার ফলের জন্য এমনভাবে আকাঙ্ক্ষিত হয়ে পড়ি যে আমরা we cannot reach the goal, শেষ পর্যন্ত আমরা লক্ষ্যে পৌঁছাতে পারি না। কিন্তু যারা ধৈর্য ধরে ওই লক্ষ্যে পৌঁছাতে পারবে, কিভাবে ওই লক্ষ্যপথে যখন সে হাঁটবে না, কেউ তাকে বদমাইশ বলবে, শয়তান বলবে, পাগল বলবে, নানা রকমভাবে তার উপরে এই যে একটা মানসিক যে যন্ত্রণা তার উপরে নিক্ষেপ করা হবে, সেটাকে সে যখন অবজ্ঞা করে ওই লক্ষ্যপথে চলতে থাকবে, তখন সে ঠিক মেওয়াটি পাবে, অর্থাৎ কি না তার কাম্য ফলটি সে পাবে। বন্ধুরা, আমাদের লক্ষ্যপথে সব থেকে বাধা হয়ে কে দাঁড়ায়? আমাদের অহংকার। এই অহংকারের জন্য যদিও বা আমরা জীবনে কিছু হাসিল করলাম, পেলাম, কিন্তু বেশি দিন আমরা টিকিয়ে রাখতে পারি না তা। এই অহংকারের জন্য, এই ঘমন্ডের জন্য, এর থেকে যে ঔদ্ধত্য আসে আমাদের মধ্যে, আমরা এটাকে রাখতে পারি না। সেই ফল অচিরেই বিনাশ হয়ে যায়, নাশ হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়। এখন কারা পারে ফলটি অর্জন করবার পরে মাথাটি ঠিক রাখতে পারে কারা? অর্থাৎ কিনা তার মধ্যে অহংকার থাকবে না, ঘমন্ড থাকবে না। কে সেই মানুষ? বন্ধুরা, এই মানুষ না ওই দেখবেন ওই শ্যাকরা কিংবা কামারের দোকানে যে দ্রব্য তৈরি করা হয় না, পুড়িয়ে পিটিয়ে কত তার উপরে পীড়ন হয় ওই কাঁচা ধাতুর উপরে, তারপর সে কিন্তু অলঙ্কার কিংবা অস্ত্র বনে যায়।
বন্ধুরা, এবার একটু দৃষ্টান্তে আসি। যদি ধরুন এমন মানুষ দেখি খুব সে ভালো লেখে, সত্যিকারের ভালো লেখে, কিংবা হয়তো ভালো গায়, কিংবা ভালো হয়তো হাতের কাজ করে, কিন্তু ঠিক সাড়া পাচ্ছে না সে। সে ভেবেছিল যে কত ভালো কাজ করছে সে, কত মানুষের থেকে সে আলাদা কিছু করছে, কিন্তু কই সেরকম তো সাড়া আসছে না। এর থেকে বরং যারা ফাঁকিবাজি করে চটকদারি করে কিছু করছে তাদেরই তো বরং মানুষ সমাদর করে কাছে টেনে নিচ্ছে। <laughs> বন্ধুরা, এটি সম্পূর্ণ ভুল। ভগবান যাকে না একবার মনে করে বেছে নেন যখন, এই হলো যোগ্য পাত্র, যাকে এই গুণ দ্বারা ভূষিত করা যেতে পারে। এই ভগবানের যখন ইচ্ছা হয় না একে আমি তৈরি করব, তখন সেই মানুষের মধ্যে কখনো অহংকার ঔদ্ধত্য আসে না। সে তখন নিষ্কামভাবে সব কিছু করতে জানে, করতে শেখে। কিন্তু এটি করার আগে না ওই শ্যাকরা কিংবা কামারের দোকানের মতো ভগবান তাকে নানাভাবে পরীক্ষা নিতে থাকেন। ওই এই ধরনের যারা শিল্পী যারা, তারা পরে বুঝতে পারেন যে আমি যদি ওটি করার সঙ্গে সঙ্গে যদি আমি মানুষের প্রতিক্রিয়া পেতাম, তাদের প্রশংসায় যদি আমি ভেসে যেতাম কিংবা পুরস্কারে, তাহলে পরে অচিরেই আমার মধ্যে অহংকার চলে আসতো। এটি সে বুঝতে পারে যে অহংকারই হলো পতনের কারণ। সাময়িকভাবে হয়তো আমি পরিচিত হয়ে যেতে পারতাম বহু মানুষের কাছে, হয়তো দেশ শুদ্ধ লোক আমাকে চিনত, কিন্তু আমি বেশি দিন সে সম্পদ আমি রাখতে পারতাম না। তার কারণ হলো অহংকার আমার মধ্যে ঢুকে যেত, আর এই অহংকার হলো সব কেড়ে নিত, আমাকে পথে বসিয়ে দিত, একেবারে ভিখারি করে দিত। ওই জন্য এই মানুষ না কখনো নিরাশ হন না। ভগবানের কাজ তিনিই করিয়ে নেবেন, আমার কাজ হলো করে যাওয়া। যতক্ষণ না পর্যন্ত তিনি আমাকে যোগ্য না মনে করছেন ততদিন পর্যন্ত কিন্তু আমি আমার আশানুরূপ ভালোবাসা মানুষের কাছ থেকে পাবো না।
যেদিন পাবো আমি, সেদিন কিন্তু তার যোগ্য মর্যাদা আমি দিতে পারবো। তার কারণ আমার মধ্যে কোনো অহংকার আসবে না, আমি অহংকার শূন্য হয়ে পড়ব। দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ, তখন আর আমার এই ভাব আসবে, এই স্থিতধী ভাব আসবে। বন্ধুরা, এইসব মানুষই কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হন। আচ্ছা, বহু মানুষ আমরা দেখি তারা অনেক নাম ডাক করে ফেলেন, বহু মানুষ তাকে চেনেন জানেন, কিন্তু এদের মধ্যে থেকে কজনকে আমরা বলুন তো এই মনের মণিকোঠায় হৃদয়ের মধ্যে বসিয়ে দিতে পারি? কজনকে আমরা খুঁজে পাবেন না সহজে, সহজে খুঁজে পাবেন না। এই যারা বড় বড় কাজ করেছেন, এই যে আমাদের স্বাধীনতা সংগ্রামী যারা, বীর শহীদ যারা, কিরকম নিষ্কাম কর্ম করে গেছেন, দেশ স্বাধীনের জন্য কি লড়াই করেছেন, কি অত্যাচার সয়েছেন, ফাঁসির দড়ি গলায় পরে নিয়েছেন মুখে হাসিটি রেখে। কারণটা কি? না দেশ স্বাধীন করে দিলে পরে দেশের মানুষরা স্বাধীন দেশে বাস করবে। নিজে কিছুই পেল না জীবনে, চরম অত্যাচার আর মৃত্যু ছাড়া আর কিছুই সে পায়নি। এইসব মানুষ আমরা হৃদয়ে তাদের জায়গা করে দিই। আর যদি তার মধ্যে অহংকার থাকতো তাহলেই কিন্তু এই ক্ষমতা, নাম, যশ, অর্থের একটা মোহ তার মধ্যে চলে আসতো। সে হয়তো নাম ডাক করতে পারত, কিন্তু মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারত না। বহু নামি দামি মানুষ আছেন, অনেক গুণের অধিকারী আছেন নানা পেশায়, কিন্তু কজনকে আমরা বুকে ধরে রাখতে পারি? যাদের পারি তারা এই ধরনের মানুষ, তারা কখনো ফুরিয়ে যান না, মৃত্যুর পরেও বেঁচে থাকেন, একেবারে জীবন্ত মানুষের মতো বেঁচে থাকেন আমাদের হৃদয়ে। এই জন্য চট করে যখন কিছু আসে না তখন খুব সাবধান হয়ে যেতে হয়, ভীষণ সাবধান হয়ে যেতে হয়। যে এসছে চট করে আবার ঝট করে চলে যাবে। আর যা ধীরে ধীরে যেগুলো আসে অনেক কৃচ্ছ সাধনার পর, তখন আস্তে আস্তে না মানুষের মধ্যে একটা নির্লিপ্ত ভাব এসে যায়, ঠিক আছে, হবে হবে, না হবে না হবে।
সে কর্তব্য কাজটুকু নিষ্ঠার সঙ্গে করে যান। পুরস্কার এলো কি তিরস্কার এলো ওই নিয়ে সে এতটুকু মাথা ঘামান না। সে ফলের জন্য কখনো কিন্তু লালায়িত হন না। এটা সে বুঝতে পারে কাজ করতে করতে, যখন দেখে হতাশ হয়ে যাচ্ছে, এত করছি তবুও তো সেরকম তো সমাদর পাচ্ছি না, এইটি থেকেই তার মধ্যে একটা আত্মজিজ্ঞাসা জেগে ওঠে। তখন সে বুঝতে পারে, ইয়েস, ভগবানেরই উদ্দেশ্য আমাকে পুরো নিরহংকারী করা, যাতে আমি তার দেওয়া ফলকে I can retain it permanently in myself and that can be sacrificed for the welfare of the mankind. এইসব মানুষই জীবনে ধন্য, আর আমাদের হৃদয়ের মণিকোঠা একেবারে ভগবানের মতো সে আসন করে নেয়। আর আমরা যারা তাদের নিতে পারি তারাও ধন্য। নমস্কার বন্ধুরা।